অমর একুশে বইমেলা প্রাঙ্গণ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি ইকবাল খন্দকার। শুরু করছি আমাদের প্রতিদিনকার আয়োজন আলোঘর প্রকাশনা বইমেলা প্রতিদিন। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আশা করছি আগামী কিছুটা সময় আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, এই অনুষ্ঠানে আমরা লেখকদের সঙ্গে কথা বলি, প্রকাশকদের সঙ্গে কথা বলি, পাঠকদের সঙ্গে কথা বলি আর দিয়ে থাকি নতুন বইয়ের খোঁজ খবর। আজও এর ব্যতিক্রম হবে না। মূল আয়োজনে যাব, তার আগে জানিয়ে রাখি পুরো অনুষ্ঠানটি পৃষ্ঠপোষকতায় আছে আলোঘর প্রকাশনা, দিশা পরিচালিত একটি সামাজিক উদ্যোগ। দর্শক, চলুন তাহলে যাই মূল আয়োজনে। দর্শক, আপনারা দেখছেন আলোঘর প্রকাশনা বইমেলা প্রতিদিন। অনুষ্ঠানের এই পর্যায়ে থাকছে আমাদের প্রতিদিনকার সেগমেন্ট আজকের আলোঘর প্রকাশনা। আপনারা জানেন এই সেগমেন্টে আমরা আলোঘরের নির্বাচিত বইয়ের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিয়ে থাকি। আজ পরিচয় করিয়ে দেবো পাঁচটি বিশেষ বইয়ের সঙ্গে। প্রথমে হাতে নিলাম যে বইটি, এই বইটির নাম অচেনা। অচেনা, তবে বইটির লেখকের নাম আমাদের চেনা, সৈয়দ শামসুল হক। চমৎকার প্রচ্ছদ, শৈল্পিক প্রচ্ছদ। বইটির প্রচ্ছদ শিল্পীর নাম শতাব্দী জাহিদ। বইটি আপনারা সংগ্রহ করতে পারেন, অচেনা। এবার হাতে নিলাম যে বইটি, এই বইটির নাম বৈষম্যবিহীন বাংলাদেশের সন্ধানে। মোহাম্মদ আব্দুল মজিদের লেখা এই বইটি বৈষম্যবিহীন বাংলাদেশের সন্ধানে। আমরা যে পরিবর্তিত বাংলাদেশকে পেয়েছি, নতুন বাংলাদেশকে পেয়েছি, সেখানে বৈষম্য থাকবে না সেই প্রত্যাশা আমাদের ছিল। সেই বৈষম্যবিহীন বাংলাদেশের কথাই এখানে লেখা আছে বা সেই বাংলাদেশের সন্ধান করা হয়েছে মোহাম্মদ আব্দুল মজিদের লেখা এই বইয়ে। এবার হাতে নিলাম যে বইটি, এই বইটির লেখকের নামও আমাদের খুব চেনা, আমাদের খুব কাছের মানুষ, প্রিয় লেখক হাসনাত আব্দুল হাই। তার লেখা এই বইয়ের নাম কিংবদন্তির দিন। এবার হাতে নিলাম যে বইটি, এ বইটির নাম জোনাকিরা জ্বলুক না। বইটির রচয়িতার নাম মনিরুস সালেহিন। জোনাকিরা জ্বলুক না, মনিরুস সালেহিনের লেখা এ বইটির প্রচ্ছদ এবং অলঙ্করণ করেছেন মোহাম্মদ ফখরুল ইসলাম। বইটি আপনারা সংগ্রহ করতে পারেন। সবশেষে হাতে নিলাম যে বইটি, এটি একটি সায়েন্স ফিকশন। শেখ আব্দুল হাকিমের লেখা এই বইটির নাম সবুজ সংক্রমণ এবং ললিতার প্রতি শ্রদ্ধা। দর্শক, শেষ করছি আজকের আলোঘর প্রকাশনা। আর এই যে বইগুলো যেগুলোর পরিচিতি দিলাম, সেগুলো আপনারা বইমেলায় পাবেন আলোঘর প্রকাশনার পাঁচশো আট, পাঁচশো নয়, পাঁচশো দশ নম্বর স্টলে।
দর্শক, আমার হাতে যে বইটি আছে বইটির নাম রহস্যময়। এটি একটি থ্রিলার উপন্যাস। বইটির রচয়িতার নাম আলম সিদ্দিকী। তার সঙ্গে কথা বলবো। আলম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
ভালো আছি। আপনি দেশের বাইরে থাকেন আমরা জানি, কত বছর পর আসলেন?
দুই বছর পরে দুই হাজার বাইশ সালে প্রথম এসেছিলাম, তারপরে এইবার আসা।
আচ্ছা, এই যে দেশের বাইরে থেকে বই রচনা করা, তারপর দেশের মেলায় সেটা প্রকাশিত হওয়া, অনুভূতিটা অন্যরকম। আমরা যারা খুব কাছ থেকে মেলাকে আসতে দেখি যে মেলা শুরু হচ্ছে, আসছে এরকম, আপনি হয়তো একটু দূর থেকে দেখেন, সেই দূর থেকে দেখার অনুভূতিটা কেমন বা কেমন লাগে যে মেলাটা আসছে, দ্রুত বইটা শেষ করতে হবে, এই তাড়া ছাড়াও আর কোনো তাড়া কাজ করে কিনা নিজের মধ্যে?
প্রবাস জীবনটা সম্পর্কে আপনি জানেন, এছাড়া আমাদের পড়াশোনা করতে হয়, লিখতে হলে তো পড়তে হবে, সে বই সংগ্রহের আর একটা তাড়া। এরপরে লিখতে গেলে আমি কি লিখব সে বিষয়ে সময় দেওয়া, বিভিন্ন তারা তো অবশ্যই কাজ করে।
এই বইটা যখন আপনি লেখেন, নির্দিষ্ট কোনো গল্প মাথায় ছিল নাকি লিখতে লিখতে গল্পটা এসেছে, অথবা কোনো যে আমরা সত্য ঘটনার একটা ছায়া কোনো কোনো গল্পে দেখি, এই ধরনের কিছু আছে নাকি সম্পূর্ণ কাল্পনিক?
খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। ছড়ার মাধ্যমে আমার লেখালেখি শুরু এবং এর যাত্রাটা হয় একটু দীর্ঘ। বেশ কয়েক বছর ছড়ার বই বেরোনোর পর দুই হাজার একুশ সালে প্রথম আমি উপন্যাস লিখি। এরপর কয়েকটি উপন্যাস বেরিয়েছে।
অনেক অনেক ধন্যবাদ। আর পাঠকদের একটু বলতে চাই, এই যে প্রচ্ছদটা চমৎকার একটা প্রচ্ছদ, মুস্তাফিজ কারিগরের করা প্রচ্ছদ, দেখলাম যে আলম সিদ্দিকী লেখা এই বইটি। যারা আপনারা থ্রিলার পছন্দ করেন তারা এই বইটি অবশ্যই সংগ্রহ করবেন, প্রকাশ করেছে কথা প্রকাশ। আর আলম ভাইয়ের মতো, আলম সিদ্দিকী ভাইয়ের মতো যারা প্রবাসী থেকে লেখেন আমাদের জন্য, তারা আমাদের সাহিত্যটাকে ভালোবাসেন বলেই লেখেন। আর সেই সাহিত্যের ভালোবাসাটা পরিপূর্ণতা পায় যখন আপনারা একটা বই সংগ্রহ করেন, তারা নতুন করে বই লেখার অনুপ্রেরণা পান। আলম ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন আপনি।
আপনাকেও অনেক ধন্যবাদ।
দর্শক, এখন আমি যার সঙ্গে কথা বলবো তিনি একজন সংস্কৃতি কর্মী, তার নাম মাহমুদুল হাসান। হাসান ভাই, কেমন আছেন?
জি, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা কেমন আছেন সবাই?
ভালো আছি। আপনি সংস্কৃতি কর্মী, তারপরে আরও একটা পরিচয় আছে আবৃত্তি শিল্পী। একটু প্রথমে জানবো যে একজন আবৃত্তি শিল্পী যখন বইমেলায় আসেন তখন তিনি একটা আবৃত্তির বই খোঁজেন, অর্থাৎ বইমেলায় এসেও তিনি তার যে নেশাটা সেটা বাস্তবায়ন করার চেষ্টা করেন, অথবা কি কি উপকরণ পাওয়া যায় সেই চেষ্টাটা অব্যাহত রাখেন। বইমেলায় আবৃত্তির বই কেমন আছে বলে আপনি মনে করেন?
বইমেলায় আমি আজকে আসলে প্রথম এলাম। কয়েকটা প্রকাশনায় গিয়ে দেখলাম যে ওদের দুটো তিনটে করে বই আমার চোখে পড়লো, তো সেগুলো আমার দেখে ভালো লাগলো। আমি উল্টেও দেখলাম কয়েকটা, তো তার মধ্যে কয়েকটা আমার সংগ্রহে আছে, যে কারণে আমি আজকে আর নিলাম না। আর আর দেখলাম হচ্ছে আপনার কবিতার বই কি আসলো, সাহিত্যের নতুন বই কি আসলো, এগুলো দেখলাম। তো দেখে আমার কিন্তু একটা বিষয় আজকে খুব ভালো লাগলো যে আজকে একটি কর্মদিবস, এই কর্মদিবসেও আমি ঢোকার সময় যে ভিড় এড়িয়ে আমি আসলাম, তো তাতে করে মনে হলো যে মানুষের মধ্যে একটা প্রাণ চাঞ্চল্য এই মেলাকে ঘিরে আছে এবং মেলাকে ঘিরে হয়তো অনেকে অনেক কথা বাইরে বিভিন্ন ধরনের অপপ্রচার করার চেষ্টা করছে, কিন্তু আমার ধারণা যে মেলা কর্তৃপক্ষ যথাযথভাবেই মেলাটি আয়োজন করেছে এবং এই মেলাটি সুন্দরভাবেই সমাপ্ত হবে আগামী মানে যে পঁচিশ ত্রিশ দিন পঁচিশ দিন আছে, সেই পঁচিশ দিন এই মেলা এর চেয়েও বেশি জমজমাট হবে বলে আমার মনে হচ্ছে আর কি।
অনেক ধন্যবাদ হাসান ভাই, ভালো থাকবেন আপনি। দর্শক, আমরা কথা বলছিলাম আমাদের সংস্কৃতি কর্মীর সঙ্গে। তিনি বলছিলেন আমাদের কিছু সংকট, কিছুটা হতাশা, কিন্তু প্রত্যাশার কথা, আশার কথা, সেই আশা প্রত্যাশা পূরণ হবে, সেই বিশ্বাস আমাদের আছে। দর্শক, আমার হাতে যে বইটি আছে নীল প্রচ্ছদের বই, বইটির নাম Blue Whale the survival journey. বইটির রচয়িতার নাম সাজিয়া জাহান সিনহা। তার সঙ্গে কথা বলবো। কি ধরনের বই এটি?
আসসালামু আলাইকুম। ব্লু হোয়েল বইটি একটি সাইকোলজিক্যাল বই। আমাদের জীবনে আমরা বিভিন্ন ধরনের ডিসিশন নিয়ে থাকি, সেটা কি ভুল, ঠিক নাকি ঠিক না, এইটা আমরা অনেক সময় পরিমাপ করতে পারি না। সো আমি নিজে কিভাবে আমার নিজের ডিসিশনগুলো ভুল নাকি সঠিক, কিভাবে কি করলে আমার পথে এগিয়ে যেতে পারবো, লাইফে উন্নতি করতে পারবো, ক্যারিয়ার ডেভেলপমেন্ট করতে পারবো, সেই জানা অজানা নিয়েই বই। আমার একটি বই আছে, প্রথম বই ব্রেইন গেম, যেটি দুই হাজার বাইশ সালে এসেছে। বইটির এবার সিক্সথ মুদ্রণ আসছে। ওইটার পরিপ্রেক্ষিতে এটা লেখা। এখানে সাইকোলজি, ক্যারিয়ার, তারপরে বিভিন্ন যে ভুলগুলো আমরা করি ইউনিভার্সিটি লাইফে বা স্কুল লাইফে, ওগুলো যেন আমরা ওভারকাম কিভাবে করতে পারি, ওই রিলেটেড লেখা আছে।
প্রথম বইটা আপনি যেটা বললেন ষষ্ঠ মুদ্রণে এসেছে, এটা তো বিপুল পরিমাণ পাঠকের কাছে গেছে, তারা একটা প্রতিক্রিয়া জানিয়েছে, তারপর আপনি উৎসাহ পেয়েছেন আরেকটা বই প্রকাশ করতে। তারা তো এই যে এত পরিমাণ বই তারা কিনেছে, ঘরে নিয়েছে, এটাই একটা বড় অনুপ্রেরণা। তবু সরাসরি কিছু বলেছে কিনা আপনার লেখা নিয়ে, তারা কোনো মন্তব্য করেছে কিনা যেটা আপনাকে অনুপ্রেরণা দিয়েছে, বা কি ধরনের মন্তব্য ছিল পাঠকের ওই বইটা সম্পর্কে?
ওই বইটা সম্পর্কে আমি অনেক পজিটিভ ধারণাই পেয়েছি। এটা আমার সপ্তম বই। গত বছর একজন মেডিকেল স্টুডেন্ট আমার বইটা নিয়ে গিয়েছে, সে আমার সাথে ফেসবুকে যোগাযোগ করেছে। এরপর সে বলল, আপু কিভাবে কি আমি করতে পারি, আমি তো সেকেন্ড টাইম পরীক্ষা দিতে চাচ্ছি, আমার ফ্যামিলি হচ্ছে প্রথম টাইমেও খুশি, সেকেন্ড টাইমেও খুশি। আমি বললাম তুমি আগে পরীক্ষা দাও। ওনাকে একটু গাইডলাইন করলাম, মানে ছোট যেহেতু আমার থেকে অনেক, তো গাইডলাইন পাওয়ার পর সে হচ্ছে এই এই পরীক্ষাতেই মানে গুচ্ছতে চান্স পেলো এবং সে হচ্ছে গিয়ে আমার বাকি বইগুলোও কিনে নিল।
অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক, Blue Whale the survival journey, Sadia Jahan সিনহার এই বইটি প্রকাশ করেছে প্রকাশনার প্রতিষ্ঠান অন্বেষা। আপনার বইটি সংগ্রহ করবেন। আর লেখক যে বিষয়গুলো বলতে চেয়েছেন, যে বিষয়গুলো জানাতে চেয়েছেন, আশা করছি আপনি জানবেন এবং সমৃদ্ধ হবেন।
দর্শক, বইমেলায় আসলে আমরা পাঠকের দেখা পাই, একজন পাঠকের সঙ্গে কথা বলবো। কি নাম আপনার?
আমার নাম সাবেরা আহমেদ খান।
বইয়ের কাছে আছেন, তার মানে বইয়ের টানে এসেছেন বইমেলায়। আপনার পছন্দের কথা যদি বলি, কি ধরনের বই পছন্দ করেন?
কবিতার বই পছন্দ করি, কবিতা পড়ি, পড়তে পছন্দ করি।
আচ্ছা, এই যে কবিতার বই পড়া, কবিতার যারা পাঠক তাদেরকে আমরা একটু উন্নত মানের পাঠক মনে করি, কারণ কবিতার ভাষাটা একটু উন্নত থাকে, সাধারণের জন্য থাকে না এই ভাষাটা। কবিতার ভাষা বোঝার জন্য নিজে কবি না হলেও কবিতার কাছাকাছি থাকা মানুষ হতে হয়। কবিতা পড়ার অভ্যাস কতদিন ধরে? সেই ছাত্র জীবন থেকে নাকি পরে হয়েছে?
ছোটবেলা থেকেই কবিতা পড়ি, কবিতা পড়তে ভালো লাগে। বরং বিভিন্ন গল্প পড়তাম, কিন্তু গল্প পড়তে যত ভালো লাগতো তার চাইতে কবিতা পড়তে বেশি ভালো লাগতো। কারণ একটা কবিতা যতবার পড়ি ততই যেন আকাঙ্ক্ষা বাড়ে। আর গল্পটা হচ্ছে জানা হয়ে গেলে আর তেমন কোনো আগ্রহ থাকে না। এই জন্যই কবিতা বেশি পছন্দ করি।
একটা কথা প্রচলিত আছে যে আগে অনেক বেশি পাঠক কবিতার বই কিনতেন, আমরা যদি বাণিজ্যিক শব্দটা বলি যে কিনতেন, কিন্তু এখন কবিতার বই সেই অর্থে বিক্রি হয় না বা পাঠকরা সেভাবে কেনেন না। কিন্তু আপনার মতো পাঠকের সঙ্গে কথা বললে মনে হয় যে না, কবিতা পড়ার প্রচুর মানুষ আছে আমাদের। আপনি কি মনে করেন যে পাঠক হিসেবে যে কবিতার পাঠক আছে আমাদের ওইভাবে নাকি কমে গেছে?
এখন তো বরং কবিতা পড়ার পাঠক বেড়েছে, আমার মনে হয় যে বেড়েছে। পড়ে যেমন লেখাটা বেড়ে গেছে তেমন পড়াটাও বেড়ে গেছে। কারণ আমি তো নিজে যেহেতু এখন পড়ছি, একটা সময় কম পড়তাম, এখন একটু বেশি পড়ছি।
আমরা আশাবাদী হতে পারি যে বইমেলায় যারা কবিতার বই প্রকাশ করেন তারা আশাবাদী হতে পারেন যে কবিতার বই যদি প্রকাশ করা হয় পাঠক পাওয়া যাবে। ভালো থাকবেন আপনি, শুভকামনা আপনার জন্য।
Thank you.
দর্শক, আমরা পাঠকের সঙ্গে কথা বলছিলাম, তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলছিলেন যে তিনি কবিতার জন্য বইমেলায় আসেন বা কবিতা পছন্দ করেন। তাই আপনারা যারা মনে করেন যে আমাদের কবিতার পাঠক কমে গেছে, তারা এরকম মনে করার কোনো কারণ নেই। কবিতার পাঠক আমাদের আছে, সবসময়ই ছিল। দর্শক, আমরা বইমেলার মাঠে আছি, আমরা বইয়ের সঙ্গে আছি, বইয়ের মানুষদের সঙ্গে আছি, আর আছি আলোঘর প্রকাশনা বইমেলা প্রতিদিন এই অনুষ্ঠানে। অনুষ্ঠানের এই পর্যায়ে ছোট একটা বিরতি নিয়ে নিচ্ছি। বিরতির পর আরও কিছু আয়োজন আছে, সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকার অনুরোধ করছি। বিরতির পর আপনাদের আরও একবার শুভেচ্ছা জানাচ্ছি আমি ইকবাল খন্দকার। আপনারা দেখছেন আলোঘর প্রকাশনা বইমেলা প্রতিদিন। আমরা বইমেলার মাঠে আছি, বইয়ের মানুষদের সঙ্গে আছি। আরও কিছু আয়োজনের কথা বলছিলাম, চলুন সেগুলো উপভোগ করে আসি।
দর্শক, আমি এখন যার সঙ্গে কথা বলবো তিনি ইসহাক খান, আমাদের প্রিয় নাট্যকার, লেখক। তার লেখা একটা বই, পুরনো বই এটা অবশ্য, হাফ পাগল, কিশোর উপন্যাস। তবে পুরনো বই ছাড়াও তার বেশ কিছু বই আছে বইমেলায়, সেই সব বই সবগুলো নিয়ে হয়তো কথা বলা যাবে না, তবে তার লেখালেখি নিয়ে কথা বলবো। আপনি কেমন আছেন?
আছি, ভালো আছি।
আচ্ছা, বলছিলেন যে এই বছর নতুন বই আসবে না, কারণ কি?
কারণটা নিজের আলস্য। আমি আসলে মানে পাণ্ডুলিপি যেগুলো তৈরি করেছি আমার পছন্দ হয়নি, আমি আর ওটা বই করতে আগ্রহী হইনি। হ্যাঁ,
আচ্ছা, তার মানে হচ্ছে একটা পাণ্ডুলিপির প্রথম বিচারক লেখক, অর্থাৎ তিনি যদি পাঠকের হাতে দেওয়ার যোগ্য মনে না করেন তাহলে সেটা তিনি দেন না এবং দেওয়া উচিত না, তাই তো?
অবশ্যই, কারণ প্রথমে নিজের ভালো লাগতে হবে, এই ভালো লাগাটা হলো মূল। তারপরে অনেক পাঠকের ভালো লাগবে, অনেকের লাগবে না, সে সমালোচনা একজন লেখকের নেওয়া উচিত আমি মনে করি। আমার লেখা সবারই ভালো লাগবে এরকম নয়।
বিষয় হচ্ছে যে একজন লেখক যদি বই প্রকাশ নাও করেন, তিনি কিন্তু একটা ভাবনার মধ্যে থাকেন, অর্থাৎ আগামী মেলা না হোক পরের মেলা হলেও তিনি বই নিয়ে আসবেন, তার মানে তিনি লিখছেন। এখন যদি আপনার লেখালেখির খবরটা একটু জানি, যে লেখার টেবিলের কি অবস্থা, কোন বিষয়ে লিখছেন বা মাথার খবরটা যে কোন বিষয়ে ভাবছেন।
যে এই মুহূর্তে আমি একটি ঈদ সংখ্যার উপন্যাস লিখতে হচ্ছে, এটি একটি পত্রিকা থেকে আমার কাছে চাওয়া হয়েছে, সেটি নিয়ে আসি। কিন্তু আমি লিখতেছিলাম আমার আত্মজীবনী, সেটি আপাতত বন্ধ আছে, যেহেতু আমি ঈদ সংখ্যার লেখাটা লিখছি। তো ওইটাই আমার মূল চিন্তা, আমার আত্মজীবনী আমি যেটা লিখছি সেটি এই আমার এই আত্মচরিত্রের মধ্যে, আত্মকথার মধ্যে অনেক চেনা মানুষ থাকবে। যেমন ধরেন যে শামসুর রহমান থেকে শুরু করে হেমন্ত গুণ, মোহাম্মদ নুরুল হুদা, রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ, তসলিমা নাসরিন, মনির হাসান সাহেব, সব আমার বন্ধুরা, আমার এক একটা ক্যারেক্টার। এই জন্য পাঠক একবার আমার এই বইটি হাতে নিলে, আমি এটি ধারাবাহিক আমার ফেসবুকে লিখছি, আমি বহু মানুষের ইয়া পাচ্ছি। তা আমি এই লেখাটিকে খুব মন দিতে চাই, আরও কিছু ইতিহাস আমি আশ্রয় করে এর মধ্যে ঢুকাতে চাই, এই জন্য একটু শ্রমও দিচ্ছি। একটু গ্যাপ দিয়েছিলাম মাঝে যে আমার আরও কিছু তথ্য কালেকশন করতে হবে।
অনেক ধন্যবাদ আপনাকে। আপনার যে বইটা প্রকাশ হবে বা যে বইটা এখন লিখছেন আত্মজীবনী বিশেষ করে, সেই বইটার জন্য শুভকামনা। সর্বোপরি আপনার জন্য শুভকামনা, ভালো থাকবেন আপনি।
অবশ্যই ধন্যবাদ, যে ভালো থাকো, আমরা সবাই ভালো থাকি, দেশটা আমাদের, সবাই আমরা দেশটাকে ভালোবাসি।
অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা শুনছিলাম ইসহাক খান খানের কথা। তিনি বলছিলেন তার লেখালেখি নিয়ে, তিনি বলছিলেন আমরা সবাই মিলে যেন আনন্দে থাকি। আর এই যে বইমেলাটা, এটা আমাদের একটা আনন্দের জায়গা, আপনারা বইমেলায় আসবেন, বই কিনে নিয়ে যাবেন।
দর্শক, বইমেলায় আছি আমরা বাঙালি প্রকাশনীর স্টলের সামনে। কথা বলছি প্রতিষ্ঠানটির প্রকাশক আরিফ নজরুলের সঙ্গে। আরিফ ভাই, কেমন আছেন?
হ্যাঁ, খুব ভালো আছি। আপনি ভালো আছেন নিশ্চয়ই?
হ্যাঁ, ভালো আছি। প্রতি বছর তো আসলে বইমেলায় নতুন বই কি আসলো বা কোন প্রকাশনীতে নতুন বই কি আসলো সেইটা আমরা সন্ধান করি বা খোঁজ করি। এই বছর কি পরিমাণ বই আসলো বা কি ধরনের বই আসলো?
আমাদের বেশিরভাগই তো গবেষণার বই, গল্প, উপন্যাস সব ধরনের বই থাকে। তবে এবার গবেষণার কয়েকটি বই চলে আসবে। একটা বই আসছে, বর্তমান বিশ্বে শয়তানের কীর্তিকলাপ। এটা ইসলামী বই, কিন্তু ইসলামের মধ্যে যে শয়তানি হয় বিভিন্ন ব্যক্তিরা, শাসকরা, সেই সব বিষয় নিয়ে বইটি লিখেছেন অধ্যাপক আলী মোহাম্মদ।
এইবার একটা পরিবর্তিত পরিস্থিতিতে বইমেলা হচ্ছে, সেখানে পাণ্ডুলিপি যাচাই বাছাইয়ের ক্ষেত্রে আরও বেশি সতর্ক থাকতে হয়েছে। এই যে পরিবর্তিত পরিস্থিতি, সেটার উপরে অনেক পাণ্ডুলিপি তৈরি হয়েছে। এই ধরনের কোনো পাণ্ডুলিপি নিয়ে কাজ কি করা হয়েছে এই বছর?
না, আমি এ ধরনের বই করি নাই, কারণ এই পরিস্থিতি তো শুরু হয়েছে মাত্র কয়েকদিন হয়, কিন্তু আমাদের কাজগুলো এর আগেই সমাপ্ত হয়ে গেছে, যার কারণে এ ধরনের বই আসে নাই।
পুরনো বই যেগুলো আছে সেগুলোর প্রতিও পাঠকের আগ্রহ থাকে প্রতি বছরই, অর্থাৎ পরের বছরও আগের বইয়ের আগ্রহ থাকে। মানে কোন বইগুলির প্রতি গত বছর আগ্রহ লক্ষ্য করেছিলেন, কোন সাবজেক্টের উপর?
বিশেষ করে উপন্যাসগুলো এবং রহস্য উপন্যাস, তারপরে গল্প, এগুলোর প্রতি চাহিদা বেশি। আর কিশোরদের বই চাহিদা কিশোরদের বেশি। বড়দের বই হলো প্রবন্ধগুলো চলে ভালো। আমাদের এখানে মুক্তিযুদ্ধের একটা বই আছে, শহীদ বুদ্ধিজীবী, বইটা খুব ভালো চলে, সব সময় চলে। বের হয়েছে তেইশ সালে, এখনও চলতেছে ভালোই।
দর্শক, আমার হাতে যে বইটি আছে বইটির নাম ঈর্ষা। বইটির রচয়িতার নাম সাফিকা জহুরা জেসি। তার সঙ্গে কথা বলবো। ঈর্ষা কি ধরনের বই?
আসসালামু আলাইকুম। মূলত প্রেম বিরহের লেখা বেশি, তবে সব রকমেরই লেখা পাবেন। প্রকৃতি নিয়ে আছে, দেশ নিয়ে আছে, মা বাবা পরিবার নিয়েও আছে। তবে আমাদের হৃদয়ের আবেগিক অনুভূতিগুলো এবং নারীর জীবনের যে উপলব্ধি, সেগুলো মূলত আমি বেশিরভাগ তুলে রাখি।
লেখার বিষয় যখন নির্বাচন করা হয় তখন নিজের একটা ইচ্ছে থাকে, প্রকাশকের ইচ্ছে থাকে, বা আপনার যারা পাঠক আছেন তাদের একটা ইচ্ছে থাকে। কাদের ইচ্ছে কতটুকু রাখার চেষ্টা করেছেন লেখায়?
খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন। লেখাটা আসলে কিন্তু মূলত জীবন ভিত্তিক সম্পূর্ণ তা কিন্তু নয়। লেখা কিন্তু বাস্তবতা এবং কাল্পনিক অনুভূতির বা উপলব্ধির বা চিন্তাধারার সংমিশ্রণ। তো যখন আমরা কোনো কিছু লিখি, এমন হয়ে যায় একটা ঘটনা হয়তো চোখের সামনে বাস্তবে ঘটে গেল, হৃদয়কে স্পর্শ করেছে, আমি সেটা আমার মতো করে প্রকাশ করার চেষ্টা করেছি। কখনো এমন হয়েছে যে আমার কাছে মনে হয়েছে যে এমন কিছু লিখি যা নিয়ে কেউ কখনো হয়তো ভাবেনি, তো সেটাও চেষ্টা করি। এবং স্বতঃস্ফূর্তভাবেই আমার মনে হয় আমি চেষ্টা করি যে যে কোনো রকমের অনুভূতি যা মেসেজ আকারে লেখার মাধ্যমে অন্যকে স্পর্শ করতে পারে, সেটা যেন আমি তুলে ধরতে পারি।
অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক, ঈশা সাফিকা জহুরা জেসির এই বইটি প্রকাশ করেছে প্রকাশনা প্রতিষ্ঠান প্রিয়জন সাহিত্য প্রকাশনী। আপনারা বইটি সংগ্রহ করবেন আর তার লেখার নতুন নতুন যে ভাবনা, সেই ভাবনার সঙ্গে পরিচিত হবেন। দর্শক, আমাদের পাঠকরা বইমেলায় শুধু একা আসেন না, সপরিবারে আসেন। একটা পরিবারের সঙ্গে কথা বলবো। প্রথমেই ছোট পাঠক দিয়ে। কি নাম তোমার?
সানায়া।
কোন ক্লাসে পড়ো?
আমি বাসায় পড়ছি।
বাসায় পড়ছো, স্কুলে যাবা আস্তে আস্তে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, একটু কথা বলি আপনার সঙ্গে। আপনার সন্তান জানতে পেরেছি। এই যে সবাই মিলে বইমেলায় আসা, এটা একটা ঐতিহ্য আমাদের জন্য। আপনার কি নাম?
মোহাম্মদ মোস্তফা।
মুস্তফা ভাই। মুস্তফা ভাই, ওর বয়স কত?
ওর বয়স ছয় বছর।
আপনি কি করেন?
আমি বিজনেস করি।
আচ্ছা, আপনার সঙ্গে একটু কথা বলি, এত দূরে থাকলে তো হবে না, একটু কাছে আসেন। কি নাম আপনার?
সানাম।
সানাম। তো এই যে বইমেলায় আসা, একাও আসা যায়, কিন্তু সবাই মিলে আসলে মনে হয় একটা পরিবার বইমেলাটাকে মনে হয়। আপনি কি করেন এমনিতে?
এখন কিছু করছি না, house wife, full time mother এখন।
আচ্ছা, তার মানে হচ্ছে আপনার হাতে পড়ার সময় থাকে প্রচুর। এখন এই যে পড়ার সময় কেউ কাজে লাগান, কেউ কাজে লাগান না, আপনি কিভাবে কাজে লাগান? অর্থাৎ বই পড়ার কাজে লাগানো হয় কি না?
আসলে এখন পুরোটাই বইয়ের জন্য ফোকাস করতে হয় বাচ্চার জন্য, যেন ও বই পড়াটা শিখে বইয়ের প্রতি আগ্রহ থাকে, সেই জন্যই এই চেষ্টাটা করা।
তার হাতে যখন বই থাকে ওর জন্য ভালো হয় যে বইটা এভাবে পড়তে হয় বা পড়া উচিত। এখন আপনিও তো তার জন্য আদর্শ যে আপনি বই পড়েন কিনা সেটা দেখে। এখন আপনি বই পড়েন কিনা, কতটা পড়েন?
আমার অ্যাকচুয়ালি বই পড়ার মতো সময় সুযোগটা হয়ে ওঠে না। আমি আর্লি মর্নিং লেট নাইট পর্যন্ত আমার বিজি থাকতে হয়।
আসলে সেই দোষটা থেকে বাঁচতে এসেছেন উনি। আজকে আমাদের অ্যানিভার্সারি, উনি সময় দিতে পারেন না, তো আজকে এক ঢিলে কয়েক পাখি কাভার করার জন্য।
না, তবে আমরা সেটাকে ইতিবাচক হিসেবেই দেখছি। অন্য যে কোনো জায়গায় যেতে পারতেন, বইমেলায় এসেছেন, সেটাই বড় বিষয়। ওর সঙ্গে আরেকটু কথা বলে শেষ করি আমরা। বাবু, তো বই তো এখন মনে হয় কেননি, বই তো ও কিনা? হ্যাঁ। আচ্ছা, তোমার কি ধরনের বই পছন্দ, ভূত নাকি অন্য কিছু?
অন্য কিছু।
কি?
অ্যাস্ট্রোনট।
আচ্ছা আচ্ছা, তবে বইমেলায় কিন্তু তোমার আব্বু আম্মুকে ধরে নিয়ে আরো কয়েকদিন চলে আসবে, কারণ পুরো মাস জুড়ে কিন্তু বইমেলা চলবে। আরো আসবে না?
আসবো।
দর্শক, আমরা একটা পরিবারের সঙ্গে কথা বললাম, তারা বললেন তাদের পছন্দের কথা, তারা বললেন বইমুখিতার কথা। আর যে শিশু পাঠক আমাদের, সে বইমেলায় এসেছে, আরও আসবে। আপনি আপনার শিশু পাঠককে নিয়ে বইমেলায় চলে আসবেন, বই কিনে নিয়ে যাবেন। দর্শক, এতক্ষণ আমরা বইমেলায় ছিলাম, ছিলাম বইয়ের মানুষদের সঙ্গে, ছিলাম নতুন বইয়ের সঙ্গে। আজকের মতো শেষ করব অনুষ্ঠান আলোঘর প্রকাশনা বইমেলা প্রতিদিন। আগামীকাল ঠিক এই সময়ে আবার হাজির হয়ে যাব আমি ইকবাল খন্দকার, আর শুরু হয়ে যাবে এই আয়োজন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই বইয়ের সঙ্গে থাকবেন আর বইমেলায় আসবেন। দর্শক, আলোঘর প্রকাশনা দিশা পরিচালিত একটি সামাজিক উদ্যোগ। সবাইকে অনুষ্ঠানটি দেখার আমন্ত্রণ। আল্লাহ হাফেজ।